গুড মর্নিং বন্ধুরা, SM Vlogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হলো মঙ্গলবার, তো সকালে চাটা খাওয়া হয়ে গেছে। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। তো এখন দেখো একটু তেল দিয়ে ব্রেডটা হালকা ভেজে নিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো এখন বাজে প্রায় সাড়ে নটা বাজতে যায়। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর সত্যি কথা বলতে কি আজকের ওয়েদারটা বলবো খুব বাজে আছে। হ্যাঁ, রোদ্দুর ওঠেনি, কালকেও রোদ্দুরের দেখা পাইনি, আজকেও দেখা পাবো কিনা জানি না। হ্যাঁ, বারোটার দিকে হয়তো একটু দেখা পেলে পেতে পারি। আর পূজার টিফিন করা হয়ে গেছে, ও এখন পড়াশোনা করছে। আমি এই মাত্র বিছানা টিছানা গুছিয়ে আসলাম, একটা বিছানা গোছালাম। তো আয়ুষ ঘুম থেকে উঠলো, ও বলছে মা আমাকে টিফিনটা দাও। তো আসলাম টিফিনটা করতে। তো ব্রেডগুলো এনে রেখেছিলাম, ওদের স্কুলে টিফিনটা দেব, কিন্তু দুর্ভাগ্যবশত এখন স্কুলে যাওয়া হচ্ছে না, কারণ এত সকালবেলা মানে ছটার সময় তো বেরিয়ে যেতে হয় বাড়ি থেকে। তো এত সকালে মানে এত কুয়াশা পড়ে, বৃষ্টির মতো কুয়াশাটা পড়ে, তো ওদের এই ঠান্ডার মধ্যে স্কুলে পাঠালে হ্যাঁ অসুস্থ হয়ে যাবে, তাই আর স্কুলে পাঠাইনি। তো আজকে কেউই স্কুলে যাবে না, ঠিক আছে। আর আজকে ঘুম থেকে উঠেছি আটটা বেজে গেছে। শ্বশুরমশাই ডাক দিয়েছিল, পাঁচটার দিকে ডাক দিয়েছিল স্কুলে যাব কি না। তো বাবাকে বললাম না এত কুয়াশা পড়ছে স্কুলে যাব না। তো এখানে ব্রেডের মধ্যে একটু বাটার লাগিয়ে নিচ্ছি, বাটার আর একটু চিনি দিয়ে দেব। আজকে সকালে জলখাবারটা এটাই হবে, তারপরে রান্না বান্নাটা বসাবো। কালকের ব্লগে তোমরা দেখলে শ্বশুরমশাই মাছ নিয়ে এসেছে, আর কালকে যে রান্না বান্না করেছি সবটুকুই কিন্তু আছে, ঠিক আছে। আমি আবার দেখছি, হ্যাঁ মাঝে মধ্যে বক বক করতে থাকি, পরে দেখি ক্যামেরাটা অন করাই হয়নি, আমি বক বক করেই যাচ্ছি করিয়ে যাচ্ছি করিয়ে যাচ্ছি। এরকম অবস্থা আমার মতো প্রায় ইউটিউবারদেরই হয়।
তুমিও নিয়েছো মনে হয়।
আমিও নিয়েছি একটা বাবা, তোমাকেও দিয়েছি, আমিও নিয়েছি। আয়ুষ চলে এসেছে, এই দেখো
তুমিও খাও।
খাবো। আমাদের আমাদের জাম্বুবান, আমাদের জাম্বুমান চলে এসেছে। হ্যাঁ, ওর সোয়েটার আছে, ও সেই সোয়েটারগুলো পরবে না, না পরে এই সোয়েটারগুলো ও পরছে, বড় বড় সোয়েটার, এটা ভালো বুঝলে।
গেলে গেলে এটা বালা
তো নাও টিফিনটা নাও, টিফিনটা খেয়ে নাও, খেয়ে হাতটা ধোবে, ঠিক আছে?
দিলে।
আমি এখন আমার ব্রেডটুকু খেয়ে তারপরে রান্না বান্না বসাবো। এক তরকারি ভাত রান্না করবো, ঠিক আছে? আর আছে তরকারি, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে ফেলছি, বসার আর সময় নেই। না আমি বসবো না, তুমি খেয়ে নাও। এই দেখো আজকের ওয়েদারটুকু, সকালবেলা আরো কুয়াশা ছিল, কিছু দেখা যাচ্ছে না, হাত মেললে হাত দেখা যাচ্ছে না, বুঝলে? এখন একটু সামান্য মানে ক্লিয়ার হয়েছে, সামান্য ক্লিয়ার হয়েছে। দূরে দেখো খুব কুয়াশা দেখা যাচ্ছে। আর আমাদের আয়ুষের টিফিন করা হয়ে গেছে, এখন আয়ুষ পড়তে বসবে। আর এই দেখো আমার বিছানা তোলা হয়ে গেছে, হ্যাঁ বিছানা তুলে নিয়েছি, এই ঘরটা গোছানো হয়ে গেছে, এই ঘরটা গুছিয়ে নিয়েছি, ঠিক আছে। দেখো, আর এই ঘরে জানালা টানালা এখনো কিছু খুলিনি, রোদ্দুর যদি উঠে তাহলে জানালাটা খুলবো, ঠিক আছে? রোদ্দুর উঠলে জানালাটা খুলবো। আর এই ঘরটা যতই লাইট জ্বালানো হোক না কেন সেইভাবে কিন্তু ফোকাসটা দেয় না, ক্যামেরার কোয়ালিটিটা এত একটা ভালো হয় না। তো চলো এখন যাচ্ছি মুরগিগুলোকে খাবার দেবো। আমরা তো খেয়ে নিয়েছি কিছু না কিছু, হ্যাঁ ও ওদেরকে খাবারটা দেওয়া হয়নি, খাবারটা দিয়ে এসে রান্নাটা বসাবো। আর এখন না একটু একটু ঠান্ডা লাগছে। এই দেখো তিনজন আমার সদস্য বসে আছে, ওদেরকে যদি খাবার দেওয়া না হয়, দেরি হয়, যখন আমার মানে গলার আওয়াজটা শুনে তখন কি করে এই দরজার মধ্যে পা দিয়ে এভাবে এভাবে হুম থাপাতে থাকে। হ্যাঁ আমাদেরকে খাবারটা দাও, আমাদেরকে খাবারটা দাও, বলতে পারে না বুঝলে, তাহলেও কিন্তু ইশারা করতে পারে। সরো সরো, সরে যাও, সরে যাও। এই ধানগুলো কালকে বাবা নিয়ে এসেছিল, তো এগুলো দিয়ে দিচ্ছি। খাও, খেয়ে নাও, খেয়ে নাও। জল নেই, জলটুকু দিয়ে দিই, ঠিক আছে? খেয়ে নাও, জল খেতে যাও। জল খাবে না? হুম, ডিম দিয়েছো? ডিম?
তো দেখো এই মাছগুলো রান ভাজি করে নিয়েছি। এখন রান্না করার জন্য এগুলো আর ভাজি করবো না, অনেকটা দেরি হয়ে গেছে। তো এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ফোড়ন আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। হুম, মশলা ছাড়া রান্না করব, ঠিক আছে, আর কোনো মশলা ব্যবহার করবো না। একটু গুঁড়ো লঙ্কা দেবো কালারের জন্য। হুম, এখন বেগুনটা যে কেটে রেখেছি সেই বেগুনটা দিয়ে দেবো।
ভালো লাগছে।
দিয়ে দেবো একটু হলুদ। এই দেখো একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। লেগেছে ঝগড়া, এই ঘরে বিছানা তোলা হয়নি। এই দেখো দুজন লেগেছে, কি লেগে,
আমার গিফটের কলম তুই আমার টিপ কলম শেষ করছস। এটা আমার গিফটের কলম।
এই দেখো, এই দেখো আরেকজন এসে পড়েছে, দাঁত ভাই বের করে এই ডান্স করছে।
ওয়ারলেস দাদা।
এই দেখো একজন পড়ে গেছে ধ্রিম করে, দেখো সোয়েটার পরেছে বলে ও, দেখেছো? তো ঝোলটা ফোটার পর মাছটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। পাবদা মাছ দিয়ে বেগুনের সিম্পল কারি, ঠিক আছে, বেগুন দিয়ে simple fish curry, এটা কিন্তু খুব টেস্ট হয়, বুঝলে বন্ধুরা। তেল মশলা ছাড়াও তরকারি খুব সুস্বাদু হয় শীতের দিনে। এই যে স্পেশাল ধনিয়া পাতাটা, এটা মানে একদম তেনা তেনা হয়ে গেছে, বাড়ি থেকে এনেছে, একদম সার ওষুধ নেই, হ্যাঁ কোনো কিছু নেই। এই দেখো এখন নামিয়ে ফেলবো আর ওদেরকে খাবারটা দিয়ে দেবো। ওদেরকে খাবারটা দিয়ে দিলাম, ওরা খাচ্ছে। রান্নাটা কেমন হয়েছে রে?
অনেক ভালো, এটা অনেক টেস্টি আসে। বিকালে এটা দেখাবো।
হ্যাঁ, এটা দিয়ে বিকালেও খাবে না দুপুরবেলায় খাবে?
হ্যাঁ, দুপুরবেলা। একটা সেরা খেলার কথা, খেলার কথা উজ্জ্বল অভিষেক দাদা, আমি বল খেলতে ক্রিকেট বল, ওই যে যে সময় আমি বল উড়াই মারছি একদম আমার কাছেই পড়ছে, কিন্তু বিশাখ দাদা হাতে লেগে ছুটছে, এরপরে পিছে গেছে, এরপরে উজ্জ্বলা আইতাছে ওইদিকে, এরপরে বিশাখ দা পিছে যে দেখছে, আবার বল যে উফরে পাইছে, আবার দৌড়াইছে, তুই দুম করে পড়ছে, এরপরে উজ্জ্বল দিলিছে।
হুম, ঠিক আছে, শেষ হয়েছে নি?
তো এখানে বসিয়ে দিয়েছি দুপুরের জন্য ভাত। এখন বাজে সাড়ে দশটা। আর আমি দেখো বাটির মধ্যে অল্প একটু ভাত নিয়ে নিয়েছি আর মাছের একটু ঝোল নিয়ে নিয়েছি। মাছ নিলাম না, খাবো না এখন। তো রান্নাটা সেরে বসবো সেলাইয়ের কাজে একটু, ঠিক আছে? সেলাইয়ের কাজটা না করলে নাই হবে, হ্যাঁ, না হলে কাস্টমারকে দিতে পারবো না। তো ঠিক আছে, পরে দেখা করছি তোমাদের সাথে। একটু বাজারে যাওয়ার আছে, তখন না হয় তোমাদের সাথে দেখা করবো আবার। এই শাড়িটার মধ্যে দেখো ফলস লাগালাম, ঠিক আছে, কমপ্লিট হয়ে গেছে ফলস লাগানোটা, ঠিক আছে, ফলস লাগিয়ে দিয়েছি, দেখা যাচ্ছে না। ঠান্ডাতে স্নান টান করে রেডি হয়ে এখন যাচ্ছি বাজারে। এই দেখো, আর আয়ুষকে লাগছে নেপালে <laughs> যারা থাকে তাদের মতো। হাতে একটা নিয়ে নিলাম ব্যাগ। তো যাই হেঁটে হেঁটে, তারপরে টোটো করে চলে যাব কুইনোরে। তো কুইনোরে এসে গেলাম, এখন একটু বইপত্রের দোকানে ঢুকলাম, আসলাম একটু প্লাস্টিকের দোকানে। হ্যাঁ, দেখা যাক কি কি নেওয়া যাক, আজকে কি তুলে তুলে নিয়ে যাই দেখে দেখে। তো এখানে ঝুড়ি দেখছি, ঠিক আছে, পরে দেখা করছি, কেনাকাটি করে নিই। তো এখানে উঠে বসলাম টোটোতে। তো এখানে স্কুল ছুটি দেওয়ার সময় হয়ে গেছে, স্টুডেন্ট নিয়ে যাবে বাড়ির দিকে। তো বাড়িতে চলে এসেছি, চলো কি কি নিয়ে আসলাম বাজার থেকে তুলে তোমাদেরকে দেখাই একটু।
বিশ টাকা না বিশ টাকা তোর একটা আমার একটা, আমার বিশ টাকা দুটা হয়েছে একটা দশ টাকা।
আর এখন বাজে একটা দশ, খাওয়া দাওয়া করে বসে যাব মোবাইল নিয়ে, ভিডিওটা এডিটিং করতে হবে, ঠিক আছে। তো তোমাদেরকে দেখিয়ে দিই কি কি আনা হয়েছে। তো এখানে আনলাম এক সেট ওয়াটার বোতল, ঠিক আছে, মিল্টনের একশো আশি টাকা নিয়েছে, তিরিশ টাকা করে পড়লো একটা গোটা একটা বোতল। আর একটা ঝুড়ি নিয়ে এসেছি, ঠিক আছে, বিশ টাকা নিয়েছে ঝুড়িটা। আর এখানে আনলাম দারচিনি, এলাচ, আর এখানে আছে সোয়াবিন, ডায়েরি মিল্ক, একটা ভীম সাবান, একটা কৌটো, এটাও বিশ টাকা নিয়েছে। এটা মগটা বিশ টাকা নিয়েছে, এটা নিয়েছে আশি টাকা নিয়েছে এটা, ঠিক আছে। ডাস্টবিনটা আশি টাকা নিয়েছে, একটা ডাস্টবিন নিয়ে আসলাম, ঠিক আছে। আর আয়ুষ পূজার জন্য দুটো নোটবুক এনেছি, এগুলো আমি তোমাকে গিফট করলাম,
ডাস্টবিনের উপরে তো রাখা তারা খাতা আমার না তো
একটা তোমার জন্য, একটা আয়ুষের জন্য। তো চলো,
লাগে
এই হলো আমাদের হাট বাজার। আর এসেছে দুটো ডেয়ারি মিল্ক, একটা তোমার, ঠিক আছে।
একটা তোর
আর তোমার ফাইভ স্টারগুলো কোথায়? ফ্রিজে রেখেছে ফাইভ স্টার, ঠিক আছে।
আমি একটা এখন কম একটা রাখবো।
নতুন ঝুড়িটা আনলাম, এই দেখো, একখানা আপেল রাখলাম, দুখানা আপেল রাখলাম, তিনখানা, চারখানা, এগুলো হাজবেন্ড নিয়ে এসেছিলো যখন বাড়িতে এসেছিলো। আর একখানা আছে কমলা লেবু। তো এগুলো রাখার জন্য এই ঝুড়িটা এনেছিলাম। আগে যে ঝুড়িটা ছিল এটা রান্নার কাজে আমার ব্যবহার করা হয়, ঠিক আছে। তো আয়ুষ এখানে দেখো এই স্পেলিংগুলো মিলাচ্ছে।
বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা ছয়টা। তো এখানে কি টিফিন বানাচ্ছি, এই দেখো এখানে গাজর, এটা টমেটো, এটা হলো পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। এখানে কিছু এই দেখো কিছু ছিম কেটে রেখেছি, আর একটা আছে ক্ষীরে, ঠিক আছে। আর এখানে আছে চাউমিন সিদ্ধ করে জলটা ঝরিয়ে রেখেছি। তো আজকে সন্ধ্যায় টিফিন হচ্ছে চাউমিন।
আজকে স্বপ্নাস কিচেন রুমে রান্না হচ্ছে চাউমিন। এই দেখো রেস্টুরেন্ট স্টাইল, টমেটো, ছিম, পেঁয়াজ সব কিছু ভালো করে তেলের মধ্যে ভেজে ভেজে এখন দিয়ে দিলাম গাজর, আর এখানে এক সাইড করে দিলাম, দিয়ে দিলাম লবণ, এখন দিয়ে দিচ্ছি ডিম। দেখো রান্নার তরিকা কেসে রান্না করতে হ্যাঁ হাম। হ্যাঁ এই দেখতে, এই দেখো এখন সব একসাথে মিশিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু ম্যাগি মশলা, ঠিক আছে। এই চাউমিনটার মধ্যে মশলা ছিল না, আর এখন চাউমিনটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন আয়ুষের জন্য তুলে রাখবো। তারপরে দেবো চিলি সস, আয়ুষ খাবে না। হ্যাঁ, তারপরে পেঁয়াজ দিয়েছি, ঘ্যান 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 can can করবে, ঠিক আছে। ছোটো ছোটো করে কেটে দিয়েছি। এই চিলি সস দিয়ে দিলাম আমাদের জন্য। আর এখানে দেখো কি সুন্দর করে স্টাইল করে আমি ক্ষীরা কেটে নিয়েছি, আমাদের জন্য নিয়ে নিলাম টিফিন, এই জন্য নিয়ে নিয়েছি পূজার জন্য, আর একটু রেখে দিয়েছি শ্বশুরমশাইয়ের জন্য, ঠিক আছে। এই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। এই দেখো আয়ুষকেও দিয়ে দিলাম। তো চলো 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 খাই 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 খাই।
তিনে মিলে বসে গেলাম খেতে। আজকে রান খাওয়ার রুম চেঞ্জ করে নিয়েছি, আজকে পূজার রুমে খাওয়া দাওয়া হচ্ছে। এই দেখো আয়ুষের সব পেঁয়াজ আমাকে তুলে তুলে দিয়ে দিল। এখন খেয়ে দিয়ে বসে গেলাম। আর পূজা রানীর মাথাটা, মাথার মাথার চুলগুলো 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 একদম হ্যাঁ মানে কি হয়ে আছে কি বলবো, একদম শিবের জড়া হয়ে গেছে। এগুলোকে ঠিকঠাক করে দেই, ঠিক আছে। পরে দেখা করছি তোমাদের সাথে। সাড়ে দশটা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর আজকে ঠান্ডা পড়েছে, আর আজকে রাতে রান্নাবান্না হয়েছে আলু ভাজি আর ভাত। কালকে ডাল ছিল, ডাল গরম করে নিয়েছি। আর আজকে পাবদা মাছের তরকারি ছিল, এই দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। বাসনপত্র কলে রেখে এসেছি, সকালবেলা ধোবো, এখন আর ধুলাম না। তো এখন বিছানা হচ্ছে, ঘুমিয়ে যাব। তো আজকের ব্লগটা এখানে রাখছি। তোমাদের যদি কিছু ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। তো টাটা।